হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে যশ সিরিজের দৈনন্দিন বিজ্ঞান নিয়ে কথা বলবো। এই বইটির ভালো মন্দ দিকের পাশাপাশি বইটি আসলে কাদের জন্য সুইটেবল সে বিষয়ে কথা বলার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই বইটির প্রথমে যে কথা বলতে চাই, বইটি বাজারে আট দশটি যে বই আছে তার থেকে অনেকাংশে আকৃতিতে ছোট এবং পেজ সংখ্যা যথেষ্ট কম। যশ সিরিজের বইগুলোতে যেখান থেকে প্রশ্ন করা হয় আসলে পরীক্ষা খাতায় সেসব বিষয়ের উপর ফোকাস করা হয়ে থাকে, অতিরিক্ত অযথা তথ্য জর্জের বইতে থাকে না। তবে এই বইটি থেকে বিসিএসে কেমন প্রশ্ন কমন পড়ে এবং টপিকে আলোচনা কেমন সেসব বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। তো চলুন আমরা প্রথমে সূচিপত্রটি দেখে আসি। এই বইয়ের সূচিপত্র দেখলে আপনারা দেখতে পাবেন যে অন্যান্য বইয়ে যেমন সূচিপত্র থাকে এখানেও সেম সিস্টেমে সূচিপত্র করা আছে এবং বিসিএস এর সিলেবাসের সাথে এটি সামঞ্জস্যপূর্ণ রেখে এবং অন্যান্য চাকরি পরীক্ষায় সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে বইটি তৈরি করা। এই বইয়ে যতগুলো টপিক আছে সব টপিক পড়া লাগে না এবং সব টপিক বিসিএস এ সিলেবাসে নাই। তো বিসিএস এর সিলেবাস দেখে আপনারা দাগিয়ে দাগিয়ে পড়তে পারেন। এপাশে সিলেবাস দেওয়া আছে এবং পেজ দেওয়া আছে কোনগুলো বিসিএস এর সঙ্গে রিলেটেড সেগুলো আপনারা দেখে পড়ে নিতে পারেন। তবে সিলেবাস বহির্ভূত প্রশ্ন অনেক সময় হয়ে থাকে বিসিএস এ, এই জন্য সম্পূর্ণ বইটা পড়া পরামর্শ থাকবে আমার। দ্বিতীয়ত যে বিষয়টা, এই বইয়ের আলোচনা আসলে বাজারে যে বইগুলো আছে সে বই থেকে যথেষ্ট ভিন্ন এবং এখানে যথেষ্ট পরিমাণ ছবি ইউজ করা আছে। ছবির কোনো কমতি নাই। জর্জের বইতে কখনো ছবি নিয়ে কখনো তারতম্য করেন না তারা। প্রত্যেকটা টপিকের সঙ্গে যেখানে যে ছবির প্রয়োজন সেখানে সেই পরিমাণ ছবি দেওয়া আছে। তবে জর্জের বইয়ের সবথেকে একটি বড় সমস্যা, টপিক শেষে আলোচনা করার পরে বিগত সালে প্রশ্নগুলো দেওয়ার ক্ষেত্রে সবথেকে যে প্যাটার্নটা ভুল করে থাকেন, প্রশ্নগুলো র্যান্ডমলি দেওয়া আছে। এখানে BCS Primary বা নিবন্ধন অথবা পিএসসির অন্যান্য পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো আলাদা করা থাকে না, একসঙ্গে একেবারে দেওয়া থাকে। এবং এখানে আপনাদেরকে দেখাই যে প্রথমে যদি রসায়নের যে আলোচনাগুলো আছে সে আলোচনাগুলো আমি দেখেছি এবং পড়েছি। এই বইটা সম্পূর্ণ আমার পড়া, একেবারে কোনো একটা পৃষ্ঠা নাই যে সে পৃষ্ঠা আমি পড়ি নাই। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবং প্রত্যেকটি পৃষ্ঠা আমি নোট করেছি এবং দাগিয়ে দাগিয়ে পড়েছি। আসলে বই না পড়ে কখনো রিভিউ দেওয়া যায় না, না পড়ে রিভিউ দেওয়া একটা বোকামি মতন কাজ। তো এই বইটা যেহেতু আমি পড়েছি সম্পূর্ণ, সেহেতু এই বইটি সম্পর্কে রিভিউ আমি খুব ভালোভাবে দিতে পারবো, এটা স্বাভাবিক বিষয়।
তো বাজারে আরও যে বইগুলো আছে যদি কম্পেয়ার করা হয় জর্জের বই সে তুলনায় যথেষ্ট ভালো। তবে এই বইয়ে বিগত মানে বিসিএস সহ যেসব চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে, যে ধরনের প্রশ্ন আসে আসলে সেই প্রশ্নগুলো যে প্যাটার্নে করা থাকে সেই প্যাটার্নে আসলে এখানে আলোচনা করা হয়। অতিরিক্ত কোনো তথ্য দিয়ে আসলে জর্জের বই ভর্তি থাকে না। বাজারে যে বিজ্ঞান যে বইগুলো পাওয়া যায় সেগুলো দেখবেন পাঁচশো পেজ, সাড়ে ছশো পেজ, কিন্তু এই বইটিতে মাত্র অনলি আপনার তিনশো তেইশ থেকে চব্বিশ পৃষ্ঠার মধ্যে বইটি। কারণ এই বইয়ে আসলে অত কোনো তথ্য দেওয়া থাকে না। তবে আপনার যখন পড়বেন তখন পাশাপাশি যদি একাধিক বই থাকে নোট করে পড়ার চেষ্টা করবেন। যেমন আমি এই টপিকে যখন দেখেন অক্সি হাইড্রোজেন শিখা এবং অক্সি অ্যাসিটিলিন শিখা সম্পর্কে আলোচনা ছিল না, সেটা অন্য একটি বই থেকে আমি সংগ্রহ করে এখানে নোট করে রাখছি। আপনার চাইলে এখন নোট করতে পারেন অথবা স্টিকি নোট ইউজ করতে পারেন। রাসায়নিক বিক্রিয়ার এই চ্যাপ্টারে দেখেন তাপ উৎপাদী এবং তাপহারি তাপহারি বিক্রিয়া সম্পর্কে এখানে কোনো আলোচনা ছিল না, সেটাও আমি এখানে অ্যাড করে নিয়েছি। আপনারা এটা অ্যাড করে নিতে পারেন এমনভাবে প্রত্যেকটি টপিকে, এবং ম্যাক্সিমাম টপিকে আসলে তথ্যর পরিমাণ কম নাই, কিন্তু ওভারঅল প্রায় নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট পার্থক্য থাকতে পারে। বাজারে যেসব বই আছে সেসব বইয়ের সাথে আসলে জর্জের বই তুলনা করলে মোটামুটি আসলে তথ্য মিল থাকে, একটা দুইটা তথ্য কম বেশি থাকে, তবে সে একটা দুইটা তথ্য কিন্তু আসলে পরীক্ষাতে পড়ে না। আপনাদের সেটা বোঝার জন্য আমি একটি অলরেডি চ্যানেলে ভিডিও দেখে দিয়ে রেখেছি, সাধারণ বিজ্ঞান এ টু জেড। আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাজারের যে বইগুলো আছে সেখান থেকে আসলে কেমন কমন পড়ে এবং সেই তুলনায় জর্জের বই কেমন হবে সেটা দেখে নিতে পারেন। যেমন মহাকর্ষ এবং অভিকর্ষ এই চ্যাপ্টারে জিএ তারতম্য কোথায় ঘটে এসব সম্পর্কে আলোচনা করা ছিল না, আমি সেটি অ্যাড করে নিয়েছি। এবং এই বই আসলে তথ্য একটু কম আছে, আপনারা পাশাপাশি যে কোনো একটি বই কিনে রাখবেন অতিরিক্ত, অথবা নাইন নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি বই পড়তে পারেন অথবা বিজ্ঞান বই পড়তে পারেন। তবে হ্যাঁ, বিজ্ঞান বই থেকে যে প্রশ্নগুলো কমন আসে সেগুলো বাজারে সব বই থেকে কমন আসে, এজন্য নবম দশম শ্রেণীর বই আলাদা করে পড়ার আসলে আমি কোনো প্রয়োজন বোধ করি না। আপনাদেরকে আমি দেখিয়েছি আসলে কমনের চিত্র, আপনারা ওখানে দেখলে বুঝতে পারবেন নবম দশম শ্রেণীর বই থেকে যে প্রশ্নগুলো কমন আসছে সেম সেই প্রশ্নগুলো জর্জের বই থেকে কমন আসে, এবং জর্জের বই থেকে টোটাল কমন আসছে আপনার দশটা, একটা প্রশ্ন একেবারে ডিরেক্টলি কমন আসে নাই, সো যদি সেটা বাদ দেওয়া হয় তাহলে নয়টি ডিরেক্ট কমন আসছে। সর্বোপরি জর্জের বইয়ের তথ্য আসলে মোটামুটি ভালো দেওয়া থাকে এবং এখানে দেখেন তথ্য যেগুলো কম ছিল আমি সেগুলো অ্যাড করে নিয়েছি। এখানে দেখেন যথেষ্ট তথ্য অ্যাড করা। আমি আসলে দাগিয়ে দাগিয়ে বই পড়তে ভালোবাসি এবং যেখানে জায়গা থাকে না সেখানে স্টিকি নোট অ্যাড করি, জায়গা না থাকলে, আর জায়গা থাকলে আমি বই লিখে রাখি। তো এখানে বই আসলে তেমন কিছু বলার নাই, বই যথেষ্ট তথ্য দেওয়া আছে এবং যথেষ্ট ছবি অ্যাড করা, প্রত্যেকটা টপিকে ছবি দিয়ে আলোচনা করা আছে। বাজারে অন্য আট দশটা বই দেখলে আপনারা এত ছবি পাবেন না। জর্জ আসলে ছবি দেওয়ার দিক থেকে কোনো কমতি রাখে না। তো এই বইটির রিভিউ আসলে কি দেব, সবার ভালো বলা যায় আসলে। বায়োলজি পাঠের এই টপিকতে কিছু আলোচনা ছিল না, যেমন এইগুলো আলোচনা ছিল না, সেগুলো আমি অ্যাড করে নিয়েছি, অন্যান্য বই থেকে কালেক্ট করে নিয়েছি। আপনারা এভাবে কালেক্ট করে নিতে পারেন। আমি সবগুলো কালেক্ট করে রাখি এগুলা, তো কারণ পরীক্ষার আগে আসলে অনেকগুলো বই রিভাইজ দেওয়া সম্ভব না। আমার এখানে বিজ্ঞান বই চারটা আছে, তো এই জন্য আমি আসলে ওই বইগুলো থেকে জর্জের বইটাকে মেইন করে রাখছি। ওখান থেকে যে অতিরিক্ত তথ্যগুলো হয় সেগুলো জর্জের বই অ্যাড করে রাখি, কারণ পরীক্ষার আগে শুধুমাত্র এই বইটি আমি রিভাইজ দেবো। তো এই বইটি আসলে ওভারঅল বাজারে অন্যান্য বই থেকে যথেষ্ট ভালো। প্রত্যেকটি টপিকে আলোচনা যথেষ্ট ভালোভাবে করা আছে, আলোচনা করা বিগত সালের প্রশ্ন। জর্জের বইয়ের সিস্টেম হচ্ছে একটু আলোচনা, তারপর এমসিকিউ দেওয়া, এভাবে প্রত্যেকটা টপিকে এভাবে আলোচনা করা আছে। এবং সর্বশেষ BCS এ যে প্রশ্নগুলো থাকে সেগুলো এখানে দেওয়া থাকে, ব্যাখ্যা সহকারে প্রশ্নগুলো দেওয়া থাকে। তো এছাড়া এই বইয়ের পেজ সংখ্যা মোটামুটি কম থাকার কারণে পড়তে সুবিধা হয় এবং দামের দিক থেকে যথেষ্ট বাজার অন্য বই থেকে কম। এটি সাধারণত দুইশো বিশ, দুশো চল্লিশ এবং আড়াইশো টাকার ভিতরে কিনতে পাওয়া যায়। তো আমি আসলে আপনাদেরকে সর্বশেষ যে কথাটা বলতে চাই, যদি বাজারে অন্যান্য বইয়ের সঙ্গে কম্পেয়ার করা হয় তবে জর্জের বই থেকে যে প্রশ্নগুলো কমন আসে বাজারের অন্য বই থেকে প্রায় একটা দুইটা আপ ডাউন হয়ে থাকে। তো আপনারা যারা আর্টসের স্টুডেন্ট আছেন বা কমার্সের স্টুডেন্ট আছেন তারা জর্জের বইটি পড়লে অনেক উপকৃত হবেন, কারণ এখানে অনেক সহজ ভাষায় এবং মেন যে তথ্যগুলো যেখান থেকে প্রশ্ন করা হয় সেগুলা এখানে দেওয়া থাকে বেশি। অন্যান্য যেসব বাজারে বই আছে, আজকে আমি অন্য বইয়ের কথা নাম বলবো না, সেসব বই আসলে তথ্যের পরিমাণ অনেক বেশি দেওয়া থাকে, আপনি পড়লে বুঝতে পারবেন না কোনটি বাদ দিবেন কোনটি পড়বেন। তো এই জন্য প্রথমে জর্জের বই শেষ করবেন, জর্জের বই শেষ করার পরে আপনি অন্য একটি বই চাইলে কিনতে পারেন। আর নবম দশম শ্রেণীর বইয়ের বিষয়ে আসলে বলার কি বলবো, ও বইয়ের যে টপিকগুলো আছে বিজ্ঞান বইতে, ওই বিজ্ঞান বই আসলে সিলেবাস রিলেটেড মাত্র সাতটা চ্যাপ্টার মিল আছে এবং ওই বইয়ের সব চ্যাপ্টারে আসলে সব টপিক পড়া লাগে না, বাদ দিয়ে বাদ দিয়ে অনেক টপিক পড়তে হয়। আমি আসলে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই পড়ার বিষয়ে কাউকে বলতে চাই না, কারণ ও বইয়ের সঙ্গে বর্তমান যে বাজারে বইগুলো পাওয়া যায় প্রায় তথ্য প্রায় একই রকম, আর যে কমন যেগুলো আসে সেগুলো বাজারে সব বইতে কমন আসে, সব বই সেগুলো থাকে। আলাদা করে ওই বই পড়ার আসলে আমি কোনো প্রয়োজন বোধ করি না। যাদের কনসেপ্ট বুঝতে অসুবিধা হয় বা বুঝতে পারে না তারা ওই বই থেকে সাহায্য নিয়ে পড়তে পারেন, তবে ওই বইটি সম্পূর্ণ পড়ার আসলে কোনো মানে হয় না। আমি বলতে চাই যদি আপনারা নবম নবম দশম বিজ্ঞান না বই না পড়ে শুধু যদি জর্জের বিজ্ঞান বইটা পড়েন, অনায়াসে পরীক্ষা খাতায় দশটা অ্যান্সার করতে পারবেন। আরও চেষ্টা করলে বুদ্ধি খাটিয়ে প্রশ্ন দুইটা তিনটা অ্যান্সার করতে পারবেন।
আপনাদের প্রতি আমার পরামর্শ থাকবে, জর্জের বইটা যদি আপনারা ভালোভাবে পড়তে পারেন আর পাশাপাশি যদি যে কোনো একটা ডাইজেস্ট কিনেন, সেই ডাইজেস্ট থেকে পড়বেন। যদি জর্জের বই যে টপিকটা পড়বেন এবং সেম টপিকটা আপনি ডাইজেস্ট থেকে পড়ে নেবেন, দেখবেন যে ডাইজেস্টে কিছু তথ্য পাবেন যেগুলো এক্সট্রা দেওয়া আছে। এই তথ্যগুলো আসলে জর্জের বইতে পাবেন না বা বাজারের অন্য বইতে পাবেন না। তো যখন পড়বেন ওই টপিকটা বই অ্যাড করে নেবেন, তাহলে পরীক্ষার সময় আপনার দুইটি বই আর পড়া লাগবে না। মেন বিষয় হচ্ছে যে বিসিএস পরীক্ষায় আপনি কতটুকু পড়বেন এবং কতটুকু বাদ দিবেন, এটাই মূল বিষয়। স্মার্টলি পড়াশোনা করা আসলে মূল বিষয়। তো জর্জের বই মোটামুটি সহজে শেষ করা যায় এবং এখানে যথেষ্ট ভালো পরিমাণ তথ্য দেওয়া আছে। এটা পড়লে এবং আপনি যদি একটা ডাইজেস্ট পড়েন তাহলে আপনি অনায়াসে দশ থেকে বারোটি প্রশ্ন অনায়াসে অ্যান্সার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।